নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ বলবো মহালয়ার পিতৃপক্ষ কবে তর্পণই বা কবে করবে, নানান রকম তর্পণের বিধি নিষেধ, জলদান কেন করা হয়, এই জলদান তর্পণ, পিতৃতর্পণ, দেবতর্পণ, ঋষি তর্পণ, এই বিধি মন্ত্র সমস্ত কিছু। চান্দ্র ভাদ্র পূর্ণিমা থেকে আশ্বিন মাসে অমাবস্যা থেকে পিতৃপক্ষ এবছর সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার থেকে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহালয় অমাবস্যা পর্যন্ত পিতৃপক্ষ থাকবে। এই সময় পিতৃপুরুষেরা পিতৃলোক থেকে জল পিণ্ড গ্রহণ করে মহান আলয় স্বর্গলোক ও ঊর্ধ্বগতি আসে। তাই পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ড তিল সহিত তর্পণ করা হয়। দেবতা, ঋষি, মৃত পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য তর্পণ করা হয়। যারা বাৎসরিক শ্রাদ্ধ করতে পারে না তাদের জন্য এই তর্পণ ক্রিয়া গুরুত্বপূর্ণ। কথিত আছে, কর্ণের জিজ্ঞাসায় ইন্দ্র উত্তর করেন যে কর্ণ পিতৃপুরুষের উদ্দেশ্যে অন্ন জল দান করেনি। কর্ণ জানায় তার আসল পিতার মাতার পরিচয় সে জেনেছে। সে পূর্ব রাতে পরবর্তী ভাইয়ের হাতে সে তার মৃত্যু হয়। তার অনুদ্রে অনুরোধে ইন্দ্র তাকে ষোলো পিতৃপক্ষে অবশ্যই আমিষ আহার ভোজন করতে হবে এবং যদি কেউ শ্রাদ্ধ পর্যন্ত সৎ কার্য না করে শুচিতা রক্ষা করা বিধেয়। পিতৃপুরুষের মঙ্গলা কামনায় শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব সেবা দান করো। পিতৃপুরুষের উদ্দেশ্যে মৃত পাত্রে কৃষ্ণপ্রসাদ প্রদান, ছাদে পুকুরে যাতে কাক গ্রহণ করে সেই ভগবানকে নিবেদন করবে। আলাদা মাটির পাত্রে ছাদে বা পুকুর পাড়ে এটাকে দেবে। এ মানে শুদ্ধ ব্রাহ্মণকে সহযোগিতা নিয়ে এটা করবে। পিতৃপুরুষের কল্যাণে ভগবানের উদ্দেশ্যে বিশেষ পূজা প্রার্থনা করবে। গয়া, বারাণসী, নবদ্বীপ, মায়াপুর, গঙ্গায় পিণ্ডদান তর্পণ, বেশি বেশি হরিনাম জপ করো, শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ অধ্যয়ন করো, তারপরে গাভী মাতার সেবা পরিচর্যা করো, যে কোনো পবিত্র নদীতে তর্পণ করো। মহালয়ের দিন মহালয় আগের দিনকে অত্যন্ত মানে মাহাত্ম্যপূর্ণ। তবে এই পনেরো দিনের মধ্যেও যে কোনো দিন তর্পণ করতে পারো। তর্পণের ক্ষেত্রে বৃষ্টি ব্যতীত বৃষ্টির জল নদীতে মিশে গেলে সেই সময় নয়। পিতা জীবিত থাকলে তর্পণ কিন্তু ভুলেও করবে না, মৃত হলে তবেই তর্পণ করো। তাহলে অবশ্যই মাথায় রাখো, বিষ্ণুদেবের উদ্দেশ্যে যে তর্পণ করবে সেটা করা যায়। মহালয় বা পিতৃপক্ষে যে তর্পণ, পিতা জীবিত রয়েছে তাদের কোনো তর্পণ করা উচিত না। তাই তর্পণের বিধি নিয়ম মন্ত্র কি? স্নাঙ্গ তর্পণ স্নানে তর্পণ স্নানের পর করতে হয়। স্নানের শেষে পূর্ব মুখে হাত জোড় করে আচমন করতে হবে। অং তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সুরাদি।